হ্যালো ইতালিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। ইতালিতে প্রতিনিয়ত ব্যবহৃত হয় এমন কিছু গুরুত্বপূর্ণ ইতালিয়ান শব্দার্থ শিখুন। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। আজকের প্রথম শব্দার্থটি রয়েছে ফ্যাশনেবল। ফ্যাশনেবল শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় আল্লা মদা। আল্লা মদা শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় ফ্যাশনেবল। এর পরবর্তী শব্দার্থটি রয়েছে ঢিলা। আমরা যে ঢিলা ঢালা পোশাক পরি ওই ঢিলা। ঢিলা শব্দের অর্থ লার্গো। লার্গো শব্দের অর্থ ঢিলা। এর পরবর্তী শব্দার্থটি রয়েছে শক্তভাবে। শক্তভাবে এটার ইতালিয়ান ভাষায় হবে স্ত্রেত্তো। স্ত্রেত্তো শব্দের অর্থ শক্তভাবে। স্ত্রেত্তো শক্তভাবে। এর পরবর্তী শব্দার্থটি রয়েছে রেশম। রেশমকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো সেতা। সেতা, সেতা, সেতা শব্দের অর্থ রেশম। এর পরবর্তী শব্দার্থটি রয়েছে হস্তনির্মিত বা হাতে তৈরি জিনিস। ফাত্তো আ মানো। ফাত্তো আ মানো শব্দের অর্থ হস্তনির্মিত। এর পরবর্তী শব্দটি রয়েছে তুলা। তুলাকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো কোতনে। কোতনে, কোতনে শব্দের অর্থ তুলা। তো এর পরবর্তী শব্দার্থটি রয়েছে উল। উলকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো লানা। লানা, লানা শব্দের অর্থ উল। উলকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো লানা। এর পরবর্তী শব্দার্থটি রয়েছে লিলেন। লিলেনকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো লিনো। লিনো, লিনো, লিনো শব্দের অর্থ লিলেন। এর পরবর্তী শব্দটি রয়েছে টাই। টাইকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো ক্রাভাত্তা। ক্রাভাত্তা, ক্রাভাত্তা, ক্রাভাত্তা শব্দের অর্থ টাই। তো এর পরবর্তী শব্দটি রয়েছে স্যুট। স্যুটকে আমরা ইতালিয়ান ভাষায় বলতে পারি কমপ্লেতে। কমপ্লেতে, কমপ্লেতে শব্দের অর্থ স্যুট। তো বন্ধুরা, এর পরবর্তী শব্দার্থটি রয়েছে গাউন। গাউনকে ইতালিয়ান ভাষায় বলা হয় আবিতো দা সেরা। আবিতো দা সেরা শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় গাউন। এর পরবর্তী শব্দ রয়েছে স্যান্ডেল। স্যান্ডেলকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো সান্দালো। সান্দালো, সান্দালো, সান্দালো শব্দের অর্থ স্যান্ডেল। এর পরবর্তী শব্দটি রয়েছে জুতা। জুতাকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো স্কার্পা। স্কার্পা, স্কার্পা শব্দের অর্থ জুতা।
এরপরে রয়েছে মোজা। মোজাকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো কালোচ্ছিনো। কালোচ্ছিনো, কালোচ্ছিনো শব্দের অর্থ মোজা। এর পরবর্তী শব্দটি রয়েছে বুট। বুট, বুটকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো স্কারপোনে। স্কারপোনে, স্কারপোনে শব্দের অর্থ বুট। স্কারপোনে শব্দের অর্থ বুট। এর পরবর্তী শব্দটি রয়েছে স্লিপার। স্লিপারকে ইতালিয়ান ভাষায় বলা হয় পান্তোফোলা। পান্তোফোলা শব্দের অর্থ স্লিপার। এর পরবর্তী শব্দটি রয়েছে রিং অথবা আংটি। এটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় আনেল্লো। আনেল্লো, আনেল্লো শব্দের অর্থ রিং অথবা আংটি। এরপরে রয়েছে স্বর্ণ। অরো, অরো শব্দের অর্থ স্বর্ণ। অরো, অরো শব্দের অর্থ স্বর্ণ। এর পরবর্তী শব্দটি রয়েছে রূপা। রূপাকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো আর্জেন্তো। আর্জেন্তো, আর্জেন্তো শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় রূপা। আর্জেন্তো শব্দের অর্থ রূপা। এরপরে রয়েছে মেকআপ। মেকআপকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো ত্রুক্কো। ত্রুক্কো, ত্রুক্কো, ত্রুক্কো শব্দের অর্থ মেকআপ। এরপরের শব্দটি রয়েছে লিপস্টিক। লিপস্টিককে আমরা ইতালিয়ান ভাষায় বলবো রোসেত্তো। রোসেত্তো, রোসেত্তো শব্দের অর্থ লিপস্টিক। এর পরবর্তী শব্দটি রয়েছে আইলাইনার। আইলাইনার শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় আইলাইনের। আইলাইনের, আইলাইনের শব্দের অর্থ আইলাইনার। এর পরবর্তী শব্দটি রয়েছে নেইল পলিশ। নেইল পলিশ শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় ইজমালতো। ইজমালতো, ইজমালতো শব্দের অর্থ নেইল পলিশ। এর পরবর্তী শব্দটি রয়েছে অন্তর্বাস। অন্তর্বাসকে ইতালিয়ান ভাষায় বলা হয় বিয়ানকেরিয়া ইন্তিমা। বিয়ানকেরিয়া ইন্তিমা শব্দের অর্থ অন্তর্বাস।